আজকে যে প্রোডাক্টটা থাকবে হ্যামকো ব্যাটারি কোম্পানির প্রোডাক্ট নিয়ে আসছি ভাই। 5 হাঁড়ির রাইস কুকারের হ্যামকো, তাও কি জানেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আনছি।
নোহা,
নোহা, এটা যারা নেবেন এটা হচ্ছে বেলি শেপ, এই যে ভিতরের সাইজটা দেখেন শেপটা বেলি শেপ।
ওকে,
হ্যামকো ব্যাটারি কোম্পানি একদম বডির ভিতরে, এই যে দেখেন কোম্পানির নাম, এটা হচ্ছে ক্যাপাসিটি।
খোদাই করে লেখা।
এই প্রোডাক্টটার ভিতরে আপনার গোস, মুরগি সবকিছু রান্না করতে পারবেন, ডাল সিদ্ধ করতে পারবেন, প্লাস এর পাশাপাশি আপনি এটার ভিতর আস্ত মুরগি গ্রিল করতে পারবেন। পৃথিবীতে যত চুলা আছে সমস্ত চুলায় চলবে ইন্ডাকশন বেস করা। এটা 85% আপনার গ্যাসটা সেভিং করবে। 12 বছর ভাই, 12 বছরের ভিতর বডিটা ফাটবো, বাস্ট হইব অথবা লিক হইব, আপনার direct replacement, money back guarantee, মানে গ্যারান্টি তো থাকবে, আপনার চিন্তার বাহিরের গ্যারান্টি থাকবে।
একটা ভালো মানের pressure cooker কিন্তু একটা গৃহিণীর চাহিদা, কারণ খুব দ্রুত সময়ে যদি মাংস রান্না করার প্রয়োজন পড়ে, খুব দ্রুত সময় যে কোনো রান্না করার প্রয়োজন পড়ে, খোলা মেলা হাঁড়িতে রান্না না করে প্রেসার কুকারে রান্না করলে রান্নাটা দ্রুত হয়।
জি জি জি
এমনকি এক্সপ্রেসও রান্না হওয়ার কারণে কিন্তু খাবারের প্রচুর পরিমাণে ভাইটামিনস থাকে অ্যাভেলেবেল, যেগুলো কিন্তু খোলামেলা হাঁড়িতে রান্না করলে ভাইটামিনস গুলো উড়ে যায়।
জি জি
তো আপনারা স্বাস্থ্যসম্মত উপায়ে যদি খাবার খেতে চান তাহলে অবশ্যই 304 গ্রেডেড এর প্রোডাক্ট আপনার লাগবে, যেগুলো ফুড গ্রেড। আর এই প্রোডাক্ট আজকে দেখাবো নিউ মামনি ক্রোকারিজে।
100% ফুড গ্রেড। চিনবেন কিভাবে ফুড গ্রেড প্রোডাক্ট? সর্বপ্রথম প্রশ্নই হচ্ছে এটা যে জি না,
আচ্ছা, আমরা তো ভাই এই ব্যবসার সাথে রিলেটেড না, আমাদের জন্য কঠিন হয়ে যেতে পারে।
জি
তো আপনি যেহেতু এই ব্যবসাটা করেন, আজকে শুধু বিক্রির উদ্দেশ্যে না, আজকে আমরা সবাইকে একটা সোশ্যাল অ্যাওয়ারনেস দেওয়ার জন্য এই ভিডিওতে অ্যাকচুয়ালি ইনফরমেশন দেব।
জি ভাই ঠিক আছে, আমি একটা কথা বলে দিই, আপনারা যারা চিনেন না তাদের জন্য, ব্র্যান্ড তো চিনেন ভাই।
ব্র্যান্ড তো অবশ্যই আমরা নামে ডাকে অবশ্যই চিনি,
আজকে কিন্তু আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো, যেটার ভিতরে থাকবে এক নম্বরে আমরা রাখছি আজনুর পেস্টিস, ঠিক আছে, পেস্টিস।
আজনুর প্রেস্টিজ, নোহা, এটাও খুব পপুলার একটা ব্র্যান্ড, hawkins,
দ্বিতীয় নম্বরে থাকবে নোহা, তৃতীয় নম্বরে থাকবে hawkins, ঠিক আছে। এই যে তিনটা প্রোডাক্ট, সাথে আছে এসকেবি
এসকেবি তো আমাদের দেশের এখন একটা গর্ব।
গর্ব, ঠিক আছে।
হ্যাঁ
এর পাশাপাশি যেটা আজকের ভিডিওতে আকর্ষণ থাকবে, যেহেতু ভাই এত লেকচার আমরা দিয়ে দিচ্ছি সর্বপ্রথম শুরুতে, এটা শুধু লেকচার না, এটা বাস্তবতা বলে আজকে যে প্রোডাক্টটা থাকবে হ্যামকো ব্যাটারি কোম্পানির প্রোডাক্ট নিয়ে আসছি ভাই।
হ্যাঁ, হ্যামকো গাড়ির ব্যাটারি, মোটরসাইকেলের ব্যাটারি, আইপিএস এর ব্যাটারির যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের হ্যামকো।
হ্যামকো ব্যাটারি কোম্পানি, জি জি 100% হ্যামকো ব্যাটারি কোম্পানির প্রোডাক্ট ভাই।
5 হাঁড়ির রাইস কুকারের হ্যামকো।
5 হাঁড়ির রাইস কুকারের হ্যামকো, তাও কি জানেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আনছি।
এটা কি মানে মানি ব্যাক গ্যারান্টি এই টাইপের চ্যালেঞ্জ?
আপনার মানি ব্যাক গ্যারান্টি মানে গ্যারান্টি তো থাকবে, আপনার চিন্তার বাহিরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আমাদেরকে একটু ফিচার দেখান, pressure cooker আলাদা করে কি দেখানোর আছে বলেন?
আজকে আলাদা করে আমরা পরে দেখাবো। সর্বপ্রথম যে জিনিসটা প্রেসার কুকারে মাছ তরকারি খাইতে খাইতে অভ্যস্ত, আজকে গ্রিলও করবেন, গ্রিলও করবেন আজকে প্রেসার কুকারের ভিতরে।
গ্রিলও প্রেসার কুকারে,
এই যে দেখেন এখানে কিন্তু কোম্পানি গ্রিল করে রাইখা দিচ্ছে, কি কারণে? এটা প্রেসার কুকারের ভিতরে আপনারা আস্ত মুরগি গ্রিল করবেন 100%।
হ্যাঁ কেমনে ভাই?
এটা তো আজকে আমরা ইলেকট্রিসিটি নিয়ে বসি নাই, আর না হলে আজকে আমি করেই দেখা দিতাম, ঠিক আছে।
আচ্ছা, আমরা এখান থেকে কিনলাম, কেনার পরে যদি বাসায় ট্রাই করি যদি না হয় টাকা ফেরত দিবেন, ঠিক আছে।
জি ভিডিও কল দিবেন, জি টাকা ফেরত দিয়ে দেবো। যান,
এই কথার সইতে চলেন প্রোডাক্ট দেখাই।
আমরা সর্বপ্রথম আগে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল বাজারে পাই এবং কিনি সচরাচর এই প্রোডাক্ট দিয়ে শুরু করি।
কত লিটার আছে? হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, এটার 5.5 লিটার,
পৃথিবীর সব চুলায় সাপোর্ট করবে।
পৃথিবীর সব চুলায় সাপোর্ট করবে, ইন্ডাকশন বেস দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এটাই জানার ছিল।
এটা 5.5 লিটার, যাদের সাইজ লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
কতটুকু রান্না করতে পারবো মেজারমেন্ট?
5.5 লিটারের ভিতরে আপনার সর্বনিম্ন 2.75 কেজি রান্না করতে পারবেন, আপনার 2.5 কেজিটা ঝরঝরা হয়, ঠিক আছে।
আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে ধামাকা রেট থাকবে মাত্র 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা।
এটা চলে গেল। এটা সাইজ যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাইজগুলো আপনাদেরকে দেখাবো।
নোহা, নোহা, হ্যাঁ,
নোহা, ঠিক আছে, এটা যারা নেবেন এটা হচ্ছে বেলি শেপ। এই জিনিসটা অনেকেই খোঁজেন যে ভাই নোহার একটা pressure cooker আমাদের প্রয়োজন, কিভাবে নিব?
আচ্ছা,
এই যে ভিতরের সাইজটা দেখেন, শেপটা বেলি শেপ, এটার ভিতর এটাও চলবে।
ওকে। এটাও কি পৃথিবীর সব চুলায় বসবে?
এই যে নিচের যে ফিটনেসটা, নিচের ফিটনেসটা আমরা দেখে দিচ্ছি, এই যে নিচের ফিটনেসটা, ঠিক আছে, ইন্ডাকশন বাটন।
আচ্ছা, ইন্ডাকশন বাটন। কত টাকা দাম?
এটার প্রাইস থাকে মাত্র 1900 টাকা।
1900 টাকা।
এটা তিনটা সাইজ হয়, 4.5 লিটার, 5.5 লিটার, 6.5 লিটার। যারা 4.5 লিটার নেবেন এটার প্রাইস থাকবে 1750 টাকা।
আচ্ছা,
যারা 5.5 লিটার নেবেন 1900 টাকা। যারা 6.5 লিটার নেবেন মাত্র 2150 টাকা, ঠিক আছে।
ওকে, ডান।
তারপরে আমরা চলে যাবো যে জিনিসটার ভিতরে, এটা হচ্ছে hawkins, ঠিক আছে। এটা হচ্ছে 5.5 লিটার, এটার প্রাইস থাকে মাত্র 1700 টাকা, 1700 টাকা।
ওকে, 1700 টাকা।
এটা ইন্ডাকশনে চলবে না, ঠিক আছে।
আচ্ছা,
যাদের ইন্ডাকশন লাগবে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, আমরা ভিডিও কল আপনাকে প্রোডাক্ট দেখে দেব।
এসকেবি এখন অনলাইনে খুবই ভাইরাল,
এসকেবির প্রোডাক্ট কেনা চায়, জি এসকেবির প্রোডাক্ট, এসকেবির এটার সব সাইজ আছে। আমরা 5.5 লিটার 5 লিটারটা দেখাচ্ছি, কারণ এই সাইজটা আপনার টোনাটুনি সংসারও প্রয়োজন এবং যাদের দিয়েছে 4-5 জন মানুষ আছে তাদের জন্য এই সাইজটা প্রয়োজন।
মেহমান আসলেও যথেষ্ট। হ্যাঁ,
তো এটার প্রাইস থাকবে ধামাকা রেট মাত্র 2400 টাকা, 2400।
2400
এখন আসেন, এর বাহিরে তো দেখা গেছে আর ভালো কিছু আশা করা যায় না।
না,
অনেকের কমপ্লেন ভাই স্টিলের প্রেসার কুকারের তলে খাবারটা লাইগে যায়, এই কমপ্লেনটা, জি এই কমপ্লেনটা বাদ দিলাম।
পোড়া পোড়া লাগে, পোড়া লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এসকেবির প্রোডাক্টটাও নিতে পারবেন। তারপরে যে জিনিসটা থাকবে এটা হচ্ছে হামকো ব্যাটারি কোম্পানির প্রোডাক্ট।
আচ্ছা,
হামকো ব্যাটারি কোম্পানি একদম বডির ভিতরে এই যে দেখেন কোম্পানির নাম, এটা হচ্ছে ক্যাপাসিটি 3.5 লিটার।
খোদাই করে লেখা। আচ্ছা,
এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার ভিতরে আপনার গোস, মুরগি সবকিছু রান্না করতে পারবেন, ডাল সিদ্ধ করতে পারবেন, প্লাস এর পাশাপাশি আপনি এটার ভিতরে আস্ত মুরগি গ্রিল করতে পারবেন।
নেহারি করতে পারবো না ভাই।
100% ভাই, নেহারির মানে নেহারির মাস্টার এটা, ঠিক আছে, জম, ঠিক আছে।
ওকে, মানে হাড্ডি গলানোর জব। আচ্ছা, কত দাম এটার?
এটা 3.5 লিটার যারা নেন প্রাইস থাকে মাত্র 1800 টাকা। পৃথিবীতে যত চুলা আছে সমস্ত চুলায় চলবে ইন্ডাকশন বেস করা।
ওকে,
আপনার গ্যাসের চুলায় ব্যবহার করেন, সিলিন্ডার আছে, আপনি সিলিন্ডারের হালকা গ্যাস দেবেন, বেশি গ্যাস দেওয়ার দরকার নাই। এটা 85% আপনার গ্যাসটা সেভিং করবে।
Energy saving.
First hit এটা, ঠিক আছে, ফার্স্ট হিট।
ওকে, এমনিও তো প্রেসার কুকারে রান্না দ্রুত হয়, এটা আরো দ্রুত কাজ করবে।
জি 12 বছর ভাই, 12 বছরের ভিতর বডিটা ফাটবো, বাস্ট হইব অথবা লিক হইব, আপনার ডাইরেক্ট রিপ্লেসমেন্ট। এখানে কি লেখা ভাই?
আচ্ছা, কয়টা সেফটি প্রোটেকশন দেওয়া আছে?
এটার ভিতরে সেফটি প্রোটেকশন দেওয়া আছে দুইটা।
আচ্ছা,
এই যে একটা সেফটি প্রোটেকশন এখানে, আরেকটা সেফটি প্রোটেকশন এখানে।
ওকে, আচ্ছা,
আর এই যে প্রোডাক্টটা 3.5 লিটার, এটা আমরা দেখালাম মাত্র 1800 টাকা।
এসএস একদম,
এটা হচ্ছে মূলত ভাইয়া আপনি সবাই এসএসআই বলবে, এটা হচ্ছে অ্যানোডাইস।
হ্যাঁ, অ্যানোডাইজ,
অ্যানোডাইস সর্বপ্রথম সবাই একটা প্রোডাক্ট খোঁজে ভাই, অ্যানোডাইসের pressure cooker আছে, অ্যানোডাইসের প্রোডাক্ট 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হার্ড অ্যানোডাইজ, খুব দামি দামি জিনিস। ফুচুরার প্রোডাক্ট গুলোর অনেক দাম।
জি, এই যে প্রোডাক্টটা। তারপরে যেটা আছে হ্যামকোর বেলি শেপ, আপনারা যারা বেলি মডেল খোঁজেন, বেলি শেপ, জি, এটা হচ্ছে ক্লাসিক শেপ, ঠিক আছে।
আচ্ছা, অ্যাপেল বেলি শেপ। আচ্ছা,
আপনার প্রাইস সেম থাকবে, আপনারা যে মডেলটা নেন। এটা হচ্ছে 4.5 লিটার, এখানে কিন্তু ক্যাপাসিটি লেখা আছে 4.5।
হ্যাঁ, ওকে,
এটার প্রাইসটা থাকবে কিন্তু ধামাকা মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
2100 টাকা। আচ্ছা,
তারপর আমরা চলে যাবো, ইন্ডাকশন কিন্তু অবশ্যই থাকবে, ইন্ডাকশন অবশ্যই থাকবে, ঠিক আছে।
ওকে,
তারপরে যে সাইজটা 5.5 লিটার, আমরা কিন্তু সাইজগুলোর ভিতরে বলি না, এটা হচ্ছে 3.5 লিটার যেটা, এটার ভিতরে আপনি যদি গোস্ত রান্না করেন, এটার ভিতরে 1.5 থেকে 1.75 কেজি গোস্ত রান্না করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে যেটার ভিতরে হচ্ছে আপনার 4.5 লিটার, এটা হচ্ছে 2 থেকে 2.25 কেজি গোস্ত রান্না করতে পারবেন।
আচ্ছা,
তারপরে যেটা হচ্ছে 5.5 লিটার, এটার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। এটার ভিতরে রান্না করতে পারবেন 2 থেকে 2.5 কেজি, 2.75 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন 5.5 লিটারে।
ওকে,
তারপরে যে সাইজটা, এটা হচ্ছে 6 লিটার। ভাই সাইজটা দেখে আমার কাছে 7.5 লিটার, 7 লিটার লাগে, মানে পারফেক্ট একটা সাইজ, কোনো চুরিদারি কিচ্ছু নেই, যে 6.5 লিটার লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
এটার ভিতরে যে রান্না করবেন, এটা রান্নার পরিমাণ হচ্ছে 3.25 কেজি রান্না, মানে 3.5 কেজি বলি অনেকে, 3.25 কেজি রান্না করতে পারবেন এটার ভিতরে। এটার প্রাইস থাকবে মাত্র 2700 টাকা।
আচ্ছা, আজকে কিছু ইলেকট্রিক ক্যাটেল আছে। এখন তো শীত চলে আসছে, তো সেক্ষেত্রে শীতের ভেতরে সিদ্ধ পানি করার জন্য, ডিমের জন্য, দুধের জন্য এগুলো প্রয়োজন পড়ে।
জি জি,
প্রোডাক্ট কেমন হবে একটু যদি বলতেন।
এই যে এখানে কেটলি যা দেখতেছেন, এটা হচ্ছে প্রেস্টিজের 1.8 লিটার, 1.5 লিটার, এটার 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
প্রেস্টিজ আছে, কত লিটার, প্রাইস কেমন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
আচ্ছা, হকিংস এর একটা আছে।
তারপরে থাকবে হচ্ছে hawkins এর, এটা যেটা যারা নেবেন 1.8 লিটার, এটার প্রাইস থাকবে 1 বছরের ওয়ারেন্টি আছে, এটার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
আচ্ছা, বাজাজ প্লাস।
তারপরে বাজাজ ইন্ডিয়ান ব্র্যান্ড, যদিও চায়না থেকে প্রোডাক্ট আসে, 2.8 লিটার, এটার প্রাইস থাকবে ধামাকা রেট মাত্র 1650 টাকা।
আচ্ছা, ওপরের সাইডটা গরম হবে না তো?
ভাই এটা ডাবল লেয়ার প্রোটেকশন করা,
মানে ভেতরে এসএস, ওপরে হচ্ছে ফাইবারের প্রোটেকশন।
ফাইবার এবং স্টিল, এটা কিন্তু স্টিল, ঠিক আছে।
আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
তো আজকে প্রোডাক্ট যদি একের সাথে শীতকাল অনুযায়ী কেউ একটা আপনার ইলেকট্রিক ক্যাটেল কিংবা কেউ এখান থেকে pressure cooker এগুলো যদি কিনে, কিংবা প্রেসার কুকারের উপরে আর কোনো ধামাকা দিচ্ছেন কিনা
জি জি ভাই, এই যে ধামাকা, এক সেট মাজুনি পাবে, একটা চিমটা পাবে। চিমটা দিয়ে কি করবে, যে কোনো ধরেন আপনি একটু গোস্ত উঠাইবেন, এটা শুধু হ্যামকোতে থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটার? ওকে, আচ্ছা,
হ্যামকোর প্রোডাক্টের সাথে একটা চিমটা, এক সেট মাজুনি থাকবে, আরেকটা ধামাকা দিয়ে দেবো, সামনে যেহেতু রমজান আসতেছে, সামনে রমজান টার্গেট এবং কি আপনার শীতকাল, এই কথা চিন্তা করে মা বোনদের সহজ করার জন্য যারা প্রোডাক্ট অর্ডার করতে ভয় পান, ভিডিও কল আমাকে দেখবেন, আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, আমি নিজে আপনাদেরকে সার্ভিস দিব।
হ্যাঁ হ্যাঁ,
গ্যারান্টি 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হ্যামকোর প্রোডাক্ট আমি নিজে ক্যাশ মেমোতে লিখে দিব। এবং কি আসছেন কোথায় এটা একটু দেখা দিই, নিউ মামনি ক্রোকারিজ, নিউ সুপার মার্কেট।
নিউ মামনি ক্রোকারিজ, আমরা আছি new super market, post office gate, দুবাই মার্কেট বলে চলে, নিচতলা 18 নম্বর গলি, দোকান 406 407।
জি
এই শোরুম আর স্ক্রিনের এই তিনটা নাম্বার, ওপরের নাম্বার আর নিচের নাম্বার, মাঝখানে একটা বাদ দিয়ে এই দুটোতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, মাঝখানের নাম্বারটা, জি মাঝখানের নাম্বারটা আমরা আপাতত জি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, প্রোডাক্ট অর্ডার করার সিস্টেমটা বলে দিন।
অর্ডার যারা করতে চান এই নাম্বারগুলোতে আপনার নাম ঠিকানা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যেমন আমাদের প্রত্যেকটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
অ্যাডভান্স কত টাকা?
মাঝখানের নাম্বার বাদে আপনারা দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা এই প্রোডাক্টটা ভিডিও ছাড়ার পর পর অর্ডার করবেন, আপনারা এই প্রোডাক্টের ভিডিও দেখার পর পর যারা শেয়ার করবেন, শেয়ার করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা ফ্রি নিতে পারবেন। কিন্তু শর্ত আছে, আপনি শেয়ার করলে স্ক্রিনশটটা আমাদেরকে দিতে হবে।
আমি যেটা বলতেছিলাম, একটা কেটলি আর একটা pressure cooker যদি একসাথে এভাবে কেউ কিনে তার জন্য কোনো সুবিধা আছে কিনা?
জি, ডেলিভারি চার্জ ফ্রি দিব, কিন্তু আপনার শেয়ার করতে হবে, শেয়ারের স্ক্রিনশট দিতে হবে।
ওকে
আপনি প্রোডাক্টটা ক্রয় করেন বা না করেন, আপনি যদি একটা শেয়ার করে রাখেন, আপনার দ্বারা সামনে রমজান আসতেছে, মা বোনরা অজু করে একটা কেটলি গরম পানি করার জন্য অনেকে বিশ্রায়, কোথায় একটা ভালো ঠিকানা কেউ পায় না, আপনার একটা শেয়ারের মাধ্যমে তার জন্য সহজ এবং সুবিধা হয়ে যাবে। তো এই প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।